ভাগ করা
ভাগ করেছি,
বাবা কি কয় শুনে?
তোর জন্মদিন এদিকে রে।
জন্মদিন সব জায়গাতেই হয়।
সব জায়গাতে।
এ থাম রে।
এই দেখি একটা থালি নিয়েছে, এক দেন তো, এই অস্থির। এগুলো আবর্জনা।
দেখে দেখে সঙ্গে একটা কথা দে, দেখে একটা কথা।
ছেলেকে একটা পিরিচের দেন তো। হ্যাঁ, দেন তো।
দাঁড়া। তোমরা আমরা খাও।
হ্যাঁ, হ্যাঁ, পিরিচে দিয়ে। মান সম্মান করবি না। চলে দেন। নাও।
দাঁড়া। ওরে বাবা।
পরে জিলেপি পুড়ে গেল, জিলেপি।
অল্প অল্প করে সবাইকে দেন।
ভিডিও হচ্ছে না।
এক সা করে, এক সা করে।
অল্প অল্প করে সবাইকে দেন।
হায় রে আল্লাহ, এই দেখি।
এ থাম রে।
দিচ্ছে না।
আর কেন আছে বল?
এই রে আমার বেটা গো।
এ গামা গামা।
এলে, এলে, উপরে গিয়ে খালি খাও।
এ থাম, হেই কাই।
আল্লাহ।
আরে হুজুর
এ, তুই দেখিস নি, তুই খাইস নি পরে। খাইস নি।
এ, একেবারে, একেবারে আর কি আছে?
সবই বাদ ডাক দিত।
ছোট করে কাটেন তো, ছোট সবাইকে ওরা লাগবে।
এ, পর বাপটা কিন্তু। এ, রাকিব ভাই কই? এ, রাকিব ভাই কই? এ, রাকিব ভাই করে দে।
আগে দেন।
দাও, তুমি দাও।
রাকিব ভাই দিছো। এ, রাকিব ভাই।
দিয়া এক এক দেন, তুই একলা একলা কেটে কেটে খাচ্ছে।
মেনু হোক, মেনু হোক দাও।
এ, হাল্লা।
এ রুমে, রুমে, এ, আপা।
এ, এদিকে আয়, খুলে দাও। এ, আবার কি, আবার কি, দাঁড়া।
টান ধরে গেছে। কোন 10টা দামের কেক লেচ্ছে?
তাও ওইটুকু না হয়, ওরে একটাই।
দেখি, দেখি। গালত, গালত ভরে আছে।
তো ভালো লাগছে না।
গালত ভরে আছে।
এই দেখ তো।
আর তো নাই রে। হ্যাঁ, হাগরা।
এ, আর বাইক আছে কেরা? এই যে ধরো।
এ, এটা আমাদের, এটা আমাদের, এটা আমাদের, আমাদের,
দাও, শরীরকে দাও, শরীরকে দাও।
এটা। কত না গালে তুমি জিনিস খাও।
রং করছে।
দাও, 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 দাও।
হানিফ।
নিয়ে চলে যা, নিয়ে চলে যা।
এই ছোট্ট দাও।
ওই যে তোকে দূরেও দিছে।
এ ছোট্ট দাও। এ ছোট্ট দাও।
কোন দিকে ধরে না, কোন দিকে ধরে না?
এটা তো
আমার বাপক দিরে
খাইলে
সাদিক।
কেটে দিলে গালা।
আল্লাহ, এ থাম, আল্লাহ শেষ গাই, এ থাম, এ থাম।
সোলাক দিতে দেখি আদে আদে কি পাত নেই হুজুর, খুব পাত।
মাগামাগি হয়ে কোনো গিয়ে না হাতে তুই এলে কিছু কোয়া নেই। অত ছবি তুলিস কি? এই ছবি আমি স্টোর ছেলে মেয়ে ছবি তুলে গেছি তো।
কুটি আজ এক ছবি।
আলে খাওয়া হবে, হাঁকা হবে তোর।